আর ২ থেকে ৩ মাস পর এসএসসি পরীক্ষা, সিলেবাস সেটা আকাশ সমান। মনে হচ্ছে তোমাকে দ্বারা আর সম্ভব না। মনে হচ্ছে এভাবে আর কতদিন? নিজের সাথে তো ২ টা বছর বেইমানি করে আসলাম। আর ২-৩ মাস পরে আর কি করব? তো যাদের এই সমস্যাগুলা হচ্ছে তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আর যারা এই সমস্যাগুলোর মধ্যে পড়তেছো না তারা দয়া করে এই ভিডিও থেকে চলে যাও। তো দেখো যে তুমি ২ বছর কিছুই পড়ো নাই। বাট তুমি চাচ্ছ যে এই ২ থেকে ৩ মাসে কিছু একটা মিরাকেল হোক যাতে তুমি এসএসসিতে তোমার বাবা-মার স্বপ্নটা পূরণ করতে পারো। এখন ভাইয়া, মিরাকেল তো আর অটোমেটিক হয় না। তোমার পরিশ্রম, তোমার চেষ্টা, এই ২ টা জিনিসকে এক করেই তো, বা তোমার ইচ্ছা, ১ম এ তোমার ইচ্ছা, তারপরে তোমার চেষ্টা, তারপর তুমি কতটুকু পরিশ্রম করতে পারছ। এই ৩ টা জিনিস যখন একত্রে হবে তখনই তুমি এই ২ থেকে ৩ মাস পরেও অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা। আমি মেনে নিলাম যে তুমি এই যে ২ বছর, ২ বছরে তুমি কিছু পড়ো নাই। বাট তোমার কাছে সময় আছে ২ থেকে ৩ মাস। আমি ধরে নিলাম ২.৫ মাস সময় আছে। ২.৫ মাস সমান কতদিন? ৬০, ১৫, ৭০, ৭৫, ধরলাম ৮০ দিন সময় আছে। এই ৮০ দিনে তোমাকে কি করতে হবে? সবকিছু শেষ করতে হবে। এখন ব্যাপারগুলা অনেক জটিল লাগে যে ৮০ দিন বা ৭০ দিনে সবকিছু শেষ করা কীভাবে সম্ভব? যেখানে আমি ৩৬৫ গুণন ৩৬৫ দিন, ৬৫ আনুমানিক ৭০০ দিন প্লাস পড়াশোনা করার পরও আমার জীবনে কিছুই করতে পারিনি। সেখানে এই ৭০ দিনে কি এমন পড়ব যে আমার ২ বছরের পড়ার গ্যাপটাকে শেষ করে দেবে? তো ভাইয়া, সম্ভব, সবকিছুই সম্ভব। ওই যে ১ম এ বললাম, ১ম এ লাগবে তোমার ইচ্ছা শক্তি, তারপরে লাগবে তোমার চেষ্টা, তারপরে তুমি কতটুকু পরিশ্রম করতে পারলা। এখন ধরো তোমার ইচ্ছা হলো প্রচুর, তোমার ইচ্ছা ১০ থেকে ১১ ঘন্টা পড়বা, ঠিক আছে? কিন্তু তুমি চেষ্টা করলা না, তাহলে কোনো লাভ হবে? বিন্দুমাত্র লাভ হবে না। আবার তুমি চেষ্টা করলা, হ্যাঁ, যারা চেষ্টা করবে তাদেরকে আমি খুব, তুমি চেষ্টা করতেছো ১০ থেকে ১২ ঘন্টা পড়ার, কিন্তু তুমি ২ থেকে ৩ ঘন্টা পড়েই তোমার ঘুম পেয়ে যাচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা। প্রথম সমস্যাটা হলো যে তুমি কিছু পড়ো নাই, প্রথমে তোমাকে কি রাখা লাগবে? ইচ্ছাটা রাখা লাগবে। সেই ইচ্ছাটা কিভাবে আনবা? ইচ্ছাটা আনার একটা মাত্র উপায় হলো যে তুমি দেখো এই যে ২ বছর অবশ্যই তুমি এই জায়গায় এই স্টেজে অবশ্যই তুমি টেস্টে একটা সাবজেক্ট হলো ফেল করছো বা টেস্টে টেনে টুনে পাস করছো মানুষের দেখে দেখে। তো অবশ্যই তুমি জানো যে তোমার এই পড়ার অবস্থাটা অবশ্যই তোমার বাবা-মা জানে। জানে না যে তোমার পড়াশোনার অবস্থাটা? তারা কিন্তু অবশ্যই খোঁজ নিচ্ছে। তাদের সাথে আর কতগুলা বেইমানি করছো। দিন শেষে কিন্তু একটু হলেও জানে যে তোমার পড়ার অবস্থাটা ভালো না। তো তাদের মুখের প্রতি দেখো যে তারা এখনো পর্যন্ত ভরসা করে যে তুমি ভালো কিছু একটা করবা। ঠিক আছে? তো তারা ভাবে যে তুমি কিছু একটা করবা যাতে তাদেরকে একটা সম্মানজনক একটা রেজাল্ট দেবা। তো এই জিনিসটা ভাবার পরেও কি তোমার ইচ্ছা জাগবে না? এই জিনিসটা ভাবার পরেও কি তোমার ইচ্ছা জাগবে না? যে আর ২ থেকে ৩ মাস পরে তোমার অন্য ফ্রেন্ডরা রেজাল্টের দিন নাচানাচি করবে, তুমি মন খারাপ করে বসে থাকবা। তুমি কি সেই জিনিসটা চাচ্ছ? বলো? বা ওরা অনেক আনন্দ থাকবে। তোমার বাসায় তোমার ফ্রেন্ড এসে তোমার, একটু কল্পনা করো যে তোমার বাসায় তুমি আসো, সাপোজ তুমি মনে করো ফেল করছ। সাপোজ তুমি ফেল করছ। একটা বন্ধু এসে তোমার বাসায় একটা মিষ্টি দিয়ে গেল। সে কি পাইছে? গোল্ডেন এ প্লাস পাইছে। তখন কি তোমার খুব ভালো লাগবে? তোমার কি খুব ভালো লাগবে কথাটা শুনতে? বা তোমার বাবা-মার খুব ভালো লাগবে? তো এই জিনিসটা ভাবো। এই জিনিসটা ভাবার পরও যদি তোমার পড়তে ইচ্ছে শক্তিটা না আসে, তাহলে তুমি মানুষই না। যদি তোমার এই জিনিসটা ভাবার পরও তোমার পড়ার ইচ্ছা না জাগে, তাহলে তুমি মানুষই না। ঠিক আছে? তাহলে আমাদের ইচ্ছা শক্তিটা, ১ নম্বরে যেটা ইচ্ছা শক্তি, সেই জিনিসটা এসে গেল। এখন চেষ্টা, আমাদের কি লাগবে? চেষ্টা করতে হবে। আমাদের প্রতিদিন কত ঘণ্টা পড়তে হবে? ১০ ঘণ্টা পড়তে হবে। এখন ভাইয়া বলতে পারো, আমি তো কখনো ১ ঘন্টায় পড়িনি, ১০ ঘণ্টা কীভাবে পড়ব? হ্যাঁ, এখন ১০ ঘন্টায় পড়া লাগবে। কারণ তুমি ২ বছরে তো ফের ১ ঘণ্টা করেও পড়ো নাই। কিন্তু অন্য মানুষরা ২ বছরে ফের ৩ ঘণ্টা করে প্রতিদিনই পড়ছে। তাহলে সেই গ্যাপটা পূরণ করতে হবে এই ১০ ঘণ্টা দিয়ে। তোমাকে প্রতিদিন ১০ ঘণ্টা করে পড়তে হবে। তো তুমি সেই চেষ্টাটা করবা। এখন চেষ্টাটা কীরকম হবে? যে চেষ্টাটাকে আবার ফের কি করতে হবে? সঠিক কাজে মূল্যায়ন করতে হবে। তুমি চেষ্টা করতেছো ১০ ঘণ্টা পড়ার, কিন্তু পড়তেছো ২ থেকে ৩ ঘণ্টা। তাহলে দিন শেষে কি হলো? তোমার প্রাপ্তির খাতায় শূন্যই থেকে গেল। আর বাড়লো না। তাহলে এখন দেখো যে চেষ্টা এবং প্রাপ্তি এই দুটাকে একত্রে কীভাবে করা যায়? সাপোজ তুমি চেষ্টা করতেছো, তোমার এই মুহূর্তে ঘুম পেয়ে গেল। সাপোজ তুমি চেষ্টা করতেছো, একটু পরে তোমার ঘুম পেয়ে যাচ্ছে, তুমি আর পড়তে পারছ না। বা তুমি মনে করো একটু ফোনে আসক্তি হয়ে যাচ্ছ বা মনে হচ্ছে যে না, তোমার দ্বারা পড়া সম্ভব না। তখন তুমি একটু কল্পনা করবা যে কোন জিনিসটা ভেবে তোমার পড়ার প্রতি ইচ্ছা শক্তি জাগলো। কারণ একটু আগে আমি তোমাকে বললাম যে তোমার একটা ইচ্ছা শক্তি জাগছিল, যে জিনিসটা ভেবে তোমার পড়ার প্রতি ইচ্ছা শক্তি জাগছে। তো তুমি চেষ্টা করো, মাঝে মাঝে তুমি তো চেষ্টা করতেছো। তাহলে তখন তুমি ভাববা যে আমি তো চেষ্টা করতেছি। আমি যেই মানুষটা এই ২ বছরে পড়ি নাই, সেই মানুষটা চেষ্টা করতেছি। তাহলে আমি কেন পিছিয়ে পড়ব? নিজের কাছে নিজে প্রশ্ন করবা। আমার স্বপ্ন কত বড়, আমার বাবা-মার স্বপ্ন, এই স্বপ্নগুলো আমাকে দ্বারা পূরণ করা লাগবে। তাহলে আমার তো এই মুহূর্তে ঘুমানো উচিত না। এই মুহূর্তে তো আমার ঘুমানো উচিত না। বা এই মুহূর্তে তো আমার পড়ার টেবিল থেকে ওঠা উচিত না। এই যে নিজের মনের মধ্যে একটা কি আসলো? একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করল। এই দ্বিধাদ্বন্দ্ব কাজ করাটা খুব বেশি জরুরি। আমাদের পড়াশোনার সময় এই দ্বিধাদ্বন্দ্বটা কাজ করা খুব বেশি জরুরি। কারণ এই দ্বিধাদ্বন্দ্বটা যদি কাজ করো তাহলে তুমি পড়ার থেকে উঠতে গেলেও তোমার একটা কষ্ট লাগবে। তো দেখো, যখন এই জিনিসটা তোমার কাজে দেবে তখন তুমি বুঝতে পারবা যে আসলে তোমার চেষ্টাটা অনেক করা উচিত। আর যখন তুমি একটা পড়ার প্রতি পাগল হয়ে যাবা বা তুমি দেখতেছো যে তুমি দিন দিন চেষ্টা করতেছো কিন্তু হচ্ছে না, তখন তুমি সেই জিনিসটার প্রতি পাগল হয়ে যাবা। পাগল হয়ে গেলেই তুমি আস্তে আস্তে দেখবা সেই জিনিসটা করতে পারবা। আর কিছু কিছু পদ্ধতি আছে, মনে করো সাপোজ পড়ার সময় ঘুম পাচ্ছে, তুমি মনে করো ১ ঘণ্টা পড়লা, ১০ মিনিট রেস্ট নিলা।
আবার পড়া শুরু করলা। কিন্তু তোমাকে সবসময় মনে রাখতে হবে যে তুমি কোনটা জিনিস ইচ্ছা শক্তিটা তোমার কীভাবে হচ্ছে। সেই ইচ্ছা শক্তিটাই বারবার যখন তুমি চেষ্টা করবা, তখন তুমি ভাববা। আর ১ নম্বর ইচ্ছা শক্তি, ২ নম্বর চেষ্টা, ৩ নম্বর পরিশ্রম। যদি তোমার এই ইচ্ছা শক্তি আর চেষ্টা ২ টা একত্রে হয়, তাহলে তো পরিশ্রমটা হয়ে যাচ্ছে। তাই না? তো পরিশ্রম করো আর রেজাল্ট নিয়ে ভাবিও না। রেজাল্ট যাই হোক না কেন। রেজাল্টের পর মনে করো সাপোজ রেজাল্টের পর তুমি ফেল করছো বা এ প্লাস পাও নাই। বিভিন্ন মানুষের বিভিন্ন, আমাদের মাঝে কেউ এই ভিডিওটা যারা দেখতেছো, কেউ চাচ্ছ পাস করতে, কেউ চাচ্ছ এ প্লাস পাইতে, কেউ চাচ্ছ যে করে হোক 4 পয়েন্ট পাইতে। তো যখন আশানুরূপ ফল পাবা না, তখন অ্যাটলিস্ট এইটা ভেবে নিজের মনকে সান্ত্বনা দিতে পারবা যে এই ৭০ দিন তুমি কুত্তার মতন পরিশ্রম করছো। কুত্তার মতন পরিশ্রম করছো। কথাটা একটু বুকের মধ্যে নাও। কুত্তার মতন পরিশ্রম করছো। মানে।